Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করছি বিকেল থেকে, কারণ সকাল থেকে একদমই টাইম পাইনি। তো যাই হোক, বিকেলবেলাতে আমরা একটু ঘুরতে যাব। মানে ওকে ওমকে নিয়ে প্রতিদিনই বিকেলবেলাতে একটু বেরোতে হয়, এই বাড়ির সামনাসামনি কাছাকাছি নদীর ধার বা বাঁধে বা সামনে ঠাকুর মন্দিরের মন্দির আছে, সেখানে যাওয়া হয়।
দেয়ালে কি আছে? দেয়ালে দেখছি, দেয়ালে কি আছে কি? হ্যাঁ, ওই
তো ওকে আমি বেড টেড করে আমি নিজে রেডি হয়ে আমরা যাব সামনে আমাদের নদীর ধারের ওখানে জায়গাতে একটা পোল আছে সেখানে।
শোনা, এদিকে দেখো।
তো যাই হোক, ওকে রেডি করিয়ে আমি এখানটা রেখে দিয়েছি, আমি রেডি হব।
ও
এবার দু তিনজনে মিলে একসাথে যাব নদীর ধারের দিকে।
ও
তো ওকে রেডি করিয়ে বাইরের বারান্দার সামনে বার করে দিতে ও তো বেশ মহা আনন্দে খেলছে। তো যাই হোক, ওর মনে হয়েছে যে কোথাও একটা যাওয়া হবে, যেমন হয় বিকেলবেলা প্রতিদিন বিকেল হলেই বায়না ঘুরতে যাবে, আর ও বিকেল হলেই বুঝতে পারে এবার নিয়ে যাওয়া হবে, তো সেই জন্য একটু আনন্দেও থাকে। তো যাই হোক, আমিও রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা বাইরের সামনে কতগুলো গাছ আছে, বেশ সামনে ছোট্ট বাগান, টবেই গাছগুলো লাগানো, তো সেখানে দাঁড়িয়েছিলাম।
আমরা কোথায় যাবো? ঘুরতে ঘুরতে যাবো।
তো আমি রেডি হয়ে ও যখন আমি ওকে কোলে নিলাম, নিয়ে তারপর ওকে আমি বসিয়ে দিয়েছিলাম চেয়ারে, আর আমি একটু দূরে চলে গেছিলাম।
তোকে রেখে দিয়ে চলে যাবো, তোকে রেখে দিয়ে ঘুরতে চলে যাই আমরা বাইকে করে।
তো সেটা দেখে কান্না শুরু করে দিয়েছিল, মানে এই কারণে ও ভাবছে হয়তো আমি চলে যাবো ওকে রেখে দিয়ে।
হাসছে বুড়োটা, বুড়োটা হাসছে।
তো যাই হোক, তারপর যখন আমি নিয়ে নিলাম, আবার মনটা এবার একটু ঠিকঠাক হলো।
গরম দেখেছিস? বটকা গরম। বাবা ও বাবা গো, তুমি কি গাছ ধরবে? খামসা খামসি করছো কেন? হ্যাঁ, চলো আমরা ঘুরতে যাই। কোথায়? বাঁধের ধারে, তাই তো? বাঁধের ধারে ঘুরতে যাবে? হ্যাঁ, না নদীর ধার? কোথায় যাবে? কোথায় যাবে গো? কোথায় যাবে? কোথায় যাবে তুমি? বাবাকে বলো যে তাড়াতাড়ি চলে এসো, আর ওয়েট করতে পারছি না গো।
তো বাড়ির বাইরে আমরা বসছিলাম, কারণ ওর বাবা এখনও বেরোয়নি। তো ওর বাবা চলে আসার পর আমরা তিনজনে মিলে চলে এসেছি পোলের ধারে।
এদিকে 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 এদিকে
তো এখানে অনেক লোকজন, এখানে আকাশে ঘুড়ি উড়ছিল, সেটা দেখে ওমের খুব খুশি। তো এবার হচ্ছে যে অনেক লোকজন থাকে, যেমন বাচ্চাদের হয় আর কি, লোকজন দেখতে খুবই ভালোবাসে।
এদিকে দেখ মাঙ্কু, মাঙ্কু কোথায় যাবি রে? ও কত আছে? পাঁচ হাজার।
আবার ছটপট, আবার ছটপট।
আমরা ওখানে কিছুক্ষণ থেকে তারপর বাড়ি চলে এসেছিলাম। এই কারণেই প্রচণ্ড পরিমাণে গরম, হয়তো বৃষ্টি হবে সেই জন্য প্রচণ্ড গরম ছিল। বাচ্চাদের তো একটু বেশি গরম লাগে, মাথা টাথা ঘেমে যাচ্ছিলো, আর সেই জন্য আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে আমি তোমাদের সাথে একটা শেয়ার করব একটা রেসিপি, যেটা ওমকে আমি করে খাওয়াই, ভেজিটেবল ওটস। তো ভেজিটেবল ওটস বানানোর জন্য আমি এখানে সবজি নিয়েছি তিন রকমের, পেঁপে আছে, গাজর আছে, কুমড়ো আছে, আর এখানে নিয়ে নিয়েছি ডাল দু রকম, মুগ ডাল, মুসুর ডাল, আর নিয়ে নিয়েছি অল্প পরিমাণে ওটস। তো ওটস আর ডালগুলো ভালো করে আমি ধুয়ে নিল ধুয়ে নেবো। ডালের মধ্যে তো অনেকটা পরিমাণেই ময়লা ময়লা থাকে, তো দু তিনবার ধরে আমি ধুয়ে নেবো। এরপর ভেজিটেবলগুলোও ভালো করে ধুয়ে নেবো। তো এইগুলো ভালো করে ধুয়ে আমি প্রেসার কুকারের মধ্যে আট দশটার মতো সিটি দিয়ে দেবো। যখন হয়ে গেল কমপ্লিট তখন এরকম দেখতে হয়েছে। আর আমি এর মধ্যে এক চামচের মতো জ্যাগারি পাউডার দিয়েছিলাম, এই কারণেই ওম একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে, তো সেই জন্যে অল্পই একটু জ্যাগারি পাউডার দিয়েছিলাম মিষ্টি মিষ্টি হওয়ার জন্য, যাতে খেতে ভালোবাসে। তো ওকে আমি খাওয়াচ্ছিলাম, ভালো হয়তো লেগেছে, কিন্তু উনির আবার একটু পেট ভর্তি টর্তি হয়ে গেলে আর আর খায় না। জোর আমি জোরও করে করিয়ে জোর করিয়ে কোনো দিনই খাওয়াই না। তো এখানে ওর ডিনার কমপ্লিট হয়ে যাওয়ার পর ওকে একটুখানি শুইয়ে দিয়েছিলাম, ওপরে নিয়ে চলে এসেছি, বিছানার মধ্যে মশারি টশারি টাঙিয়ে দিয়েছি। আর ওর তো ঘুমানোর নামই নেই, এদিক ওদিক এদিক ওদিক করছে।
মশারির ভেতর এই বুড়োটা বসে বসে কি করছে? হ্যাঁ, কি করছে বুড়োটা? বুড়োটার চোখে ঘুম নাহি? বুড়োটার চোখে ঘুম, ওরে বাবা রে, ওরে বাবা, এটা কি হচ্ছে? ওরে বাবা, ওরে বাবা, বুড়োটার চোখে একটু ঘুম নাই, পা ঘষছো? হ্যাঁ, কি গো?
বাবা গো সোনা, ও বুলো, ওম ওম বুলো, বাহ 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 বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। করো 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 করো, খুব সুন্দর। শোনা তাই তাই করো তো একবার। ও শোনা একবার তাই তাই করো, শোনা একবার তাই তাই করো, বসে পড়ে একবার তাই তাই করো, একবার তাই তাই করো। এখন পা ঘষতে ব্যস্ত হয়ে পড়েছে, পা ঘষতে ব্যস্ত হয়ে পড়েছে। আমার বুলো হাম্পুতে পা ঘষতে ব্যস্ত হয়ে পড়েছে। বাবা গো, আবার কি করছে গো, ওরে বাবা, আর পিছন ফিরে বসলো গো, আর পিছন ফিরে বসলো। হেই হেই, এদিকে মুখ করে বসো না গো, পিছন ফিরে বসলে কেন? উল্টু বাবা, বুড়িয়ে বুড়োটা। বাহ বাহ, খুব সুন্দর করছো, খুব সুন্দর করো, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
সোনা, সামনেই তো পুজো গো, তোমার কটা জামা হলো গো?
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ কি গো, হাঁস?